এই চলে এলাম আর একটা ভিডিওর সাথে। ভিডিও মানে লাইভ করেছিলাম অ্যাকচুয়ালি। রোববারে মানে প্রচুর কাজ থাকে জানো তো, এই জলখাবার করা। আমি তো সকালবেলায় উঠে অন্যান্য দিন অফিসের রান্না নিয়েই ব্যস্ত থাকি, আর ওই রান্না যখন শেষ হয় সেই শেষ হওয়ার থেকে আমি ফ্রি হই। কিন্তু সানডেতে তা না, সানডেতে অন্যান্য দিন যেমন নাকে মুখে গুজে বেরোয়, রাত্রে আমাদের একটু ভালো রকম করেই করতে হয়। আর সানডে হচ্ছে একেবারে সারা সপ্তাহ ওই অতৃপ্ত মানে খাবার দাবারের প্রতি অতৃপ্ত যে আত্মাটা থাকে আমার হাজব্যান্ডের, সেইগুলো সমস্ত পূরণ করতে হয়। তা সেই রকম রোববারে জলখাবার জলখাবার তার মানে আমরা পরোটা লুচি এগুলো প্রায় খাই না। সেই দিন সন্ধেবেলা খেয়ে হয়ে গেছে আমার, মানে আমার কর্তার ইচ্ছা করেছে যে পরোটা খাবো। যাই হোক, এবার সেই সকাল থেকে জলখাবার। এবার সোনাই রুটি খায়, আজকে বলছে মা আমি রুটি খাবো না, আমি ম্যাগি খাবো, ঠিক আছে। এবার আমাদের মতন করে আমরা করে নিয়েছি জলখাবার, ওরটা করে দিয়েছি। এরপরে যখন বাজারের ব্যাগটা খুললো, মাছ আনা তো শুধু না, সেটাকে আগলে পাগলে ধোয়া, ওই ধোয়া আমার যে কতক্ষণ লাগে আর আমি বলে বোঝাতে পারবো না। আর মাছ আমি যে ধুই আবার কি বলবো, ওই দেখে আমি বললাম না ভাই, রান্নাঘরে যখন ঢুকেছি তাহলে আমাকে সমস্ত মাছ, যেই মাছ আমি রান্না করব। অনেকে আছে না, সমস্ত মাছ ধুলাম সে ঠিক আছে, নুন হলুদ মাখিয়ে রাখলাম, তারপর ফ্রিজে রাখলাম তার পরের দিনের জন্য। আমি এটা করি না, আমি জানি অনেকেই করেন না, আবার অনেকে করেন। সেই মাছ কিন্তু আবার পরের দিন ওই আগলে পাগলে ধুয়ে নুন হলুদ মাখাবো। মানে এইটা আমি দেখে এসেছি আমার মানে সেই সময় আমার বাপের বাড়িতে ফ্রিজ বলো আর যাই বলো, এসি এখনও লাগেনি, কিন্তু সমস্ত কিছুই আমি শ্বশুরবাড়িতে দেখেছি যে এদের ডাবল ডোর ফ্রিজ সেই সময় থেকে আরম্ভ করে। তা আমার শাশুমাকেও দেখতাম, মাছ ফ্রিজ থেকে নামাচ্ছ মানেই ওরা ওই বাজার দিয়ে কিনে আনার মতন, ওটাকে তোমার আগলে পাগলে ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে করতে হবে। যাই হোক, যখনই দেখলাম এই সব, তখনই আমি আমি সমস্ত কিছু ধুয়ে আর সানডে করেই আমার হেল্পিং হ্যান্ডকে বলি পরে আসতে, দুটোর মধ্যে আসতে। আজকে ওই দুটো চব্বিশ করেছে। যাই হোক, আমার প্রবলেম হয়নি। কী করি জানো, আমাদের সানডেতে উচ্ছে আলু ভাতে একদম মাস্ট। উচ্ছে বটি ছিল, এখন ওই ভাতে ওইটা প্রেশারে দিয়ে হালকা গরম জল বসিয়ে দিলাম মাছগুলো ধোয়ার জন্য। আমি আমার সংসারে আদ্যপান্ত তোমাদের কাছে বলছি, অ্যাকচুয়ালি বলছি কারণ আমি ভিডিও করতে তারপরে যখন এলাম দেখলাম সেরকম কন্টেন্ট নেই, একদম স্পষ্ট করেই বলছি, তাই জন্য লাইভ করলাম। লাইভ করে এত ঘুম পেয়েছে যে ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙছে শোনো, আমি ঘুরে আমি হাজব্যান্ডের দিকে তাকালাম, রানা কী করলো, দই খাচ্ছিল। কাচের গ্লাসে আমি দই পাতি, তিন চারটে গ্লাসে দই পাতি। আর ওই দুধের কোনো কিছু আমি খাই না, আমার ভালোই লাগে না, কিন্তু দুধটা আমার জন্যই রাখা। তখন মারাত্মক পরিমাণে আমার শরীর খারাপ হয়েছিল ওই কারণে। তা এবার দুধ তো গরুর দুধ আমার মনে হয় না ওইটা করে চা আমার মানে ভালোই লাগে না, আমি ওই আমুলিয়া দিয়ে করি। তারপরে ওই দুধ ফুটিয়ে ঘন করে দই পাতি তো ওই কাচের গ্লাসে ওই চামচের টুং টুং আওয়াজে আমার আমার ভীষণ পাতলা ঘুম। তারপরে উঠে আস্তে আস্তে উঠে তারপরে ছেলের সাথে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে লাইভ করে ঘুমিয়েছি। তারপরে এখন ভাবছি একটুখানি ভিডিও করি। শুয়ের ভিডিও দেখলাম। হ্যাঁ, সুকে সবসময় আমি বলেছি, কোনোদিন ও অ্যান্সার ব্যাক করেনি। এটা ও যেমন বলছে আমিও কিন্তু বলেছি ও কোনোদিন কিন্তু আমাকে অ্যান্সার ব্যাক করেনি, আমি বলে গেছি। দেখো এখানে কন্টেন্ট ক্রিয়েট করে আমাদের করতে হয়, সেখানে আমি বলেছি যে সেই সময় এমএসএল এর হয়ে আমি করেছি, যাকে সেসব নিয়ে তো ও বললো। আর বারংবার বলেছি দেখো এটা তো অন্যায়, আমরা মুখের ভাষা দিয়ে আমি বলতে পারি, সেটার জন্য আমার সশরীরে তার ওই মিটা মানে বানচাল করে দেয়া, এটা সত্যি করেই যত বড়ই মানে আমার অপোজিটে থাকুক উচিত না। আর আমি এটা এসে আমি কিন্তু বলেছি এটা আমার ঐতিহাসিক ভুল, যে সত্যি করেই যাদের যাওয়ার কথা ছিল তারা যায়নি, কিন্তু আমরা গেছিলাম। তারা বুঝেছিল, তারা বাস্তবটা বুঝেছিল, আমি তাদের একদম দোষারোপ করবো না। সেই সব দিদিরা বুঝেছিল যে সু তাদের একটা সময় প্রিয় পাত্রী ছিল, একই সঙ্গে ছিল, আবার এও তাদের খুব কাছের। তারা ওই যে বলে না, কি বলে ওটাকে, কি কিসে পড়ে যায়, কি প্রবলেমে, ধর্মীয় প্রবলেমে বোধ হয়, যে এই পাশে যাবো না ওই পাশে যাবো। যাই হোক তারা যায়নি, সেখানে আমরা গেছিলাম এবং আমি কিন্তু বলেছি এটা ঐতিহাসিক ভুল। সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেও তার ব্যক্তিগত মতামত জানালো, ন্যাচারালি তার উপর দিয়েও গেছে। এখানে যারা যারা এরকম এইভাবে গেছে তারা তাদের বক্তব্য পেশ করেছে। আর দেখো আমি তো কোনোদিন ভাবিনি, তা হয়ে গেছে। যাই হোক মন অনেক শক্ত হয়ে গেছে, প্রথম সত্যি খারাপ লেগেছিল। আর যেটা সু বলার চেষ্টা করলো, হ্যাঁ দীপ্তিদি অ্যাকচুয়ালি এই যে রুনাকেও দেখলাম, দেখো আমরা তখনই এইসব নাম দিয়ে যে একে তো বলছি, বলার সাথে একে যদি বিকৃত নামে ডাকা যায় তাহলে আমার মনে হয় ভালো করে বেশ রকম করে দুর্বল করা যায়। তো এটা হয়ে এসছে। হ্যাঁ আমি বর বেচুনি, না না না, ওই পুরোনো দিনের আমি কিন্তু সরি চেয়ে নিয়েছি, যে ওই যে নগর ঠাকুরের ওই ওইটা আর বলো না, ওটা বলেছি, সরিও চেয়ে নিয়েছি। তারপরে যেইগুলো হয়েছে সেইগুলো পরিস্থিতির উপর বিচার বিশ্লেষণ করে বলেছি। কারণ সেই সময় তুমি তোমার যে কর্তা নাকি মুখ দিয়ে কথা বেরোয় না, তাকে তুমি বলছো যে সে এইটা বলেছে, তাহলে এইটা তো মারাত্মক ধরনের কন্টেন্ট আমাদের কাছে। যাই হোক, আমরা এখানে তো সত্যি করেই বলছি, হ্যাঁ আমি সুসু বলছি এই কারণে আমার কানেই বাজছে। শোনো, মানবিকতা তো আছে, এমন তো না মনুষ্যত্ববোধ নেই, হ্যাঁ, তবে বলতে গেলে তখন একটু কোমর বেঁধে বলতে হয়। যাই হোক, আমি আবারও বলছি যে কোনো দিন ও আমাকে অ্যান্সার ব্যাক করেনি, ও কিন্তু অ্যান্সার ব্যাক করেনি। তারপরেও দেখো আমরা একে অপরের মারাত্মক শত্রু হয়ে গেছি। যাক, এবার থেকে নিশ্চয়ই নাম ধরে বলবো, সবার নাম ধরে বলছি না, তার সমালোচনা করবো তার নাম ধরে। এইটা হচ্ছে মানে কি বলবো, আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য মিসেল কায়েম করা। আর রুনাকেও দেখলাম এই যে বোতল বোতল, যাই হোক সেও বলেছে ঢলানি মাসি। যাই হোক, আমি এই কন্ট্রাডিকশনে যাচ্ছি না। আমি বলবো তনুশ্রীকে বলবো, তনুশ্রীর ভিডিও দেখেছি। দেখো তনুশ্রী, আমি এই অর্থে বলেছি যে সু এখনও উল্লাস যেটা বলছি, যেটা প্রকাশ করেনি, আমি তোমাদের এই গোত্রে ধরছি না, কারণ তোমরা সেই মানে সেই অর্থে কখনোই এগুলো করনি। তোমাদের ধরছি না মানে বুঝবে যে তোমরা এগুলো করনি বা এগুলোর সাথে সেইভাবে জড়িয়ে পড়নি। আমি যাদের উদ্দেশ্যে বলেছি তারা ওই সবসময় শিরোনামে বলে না, শিরোনাম শিরোনামে আছে যে খবরগুলো, ব্রেকিং নিউজ, ওই এরা তার মধ্যে পড়ে। আমি সেটাই বলেছি, না না তোমরা তো সমালোচনা করবেই, ভুল দেখলে ভুল, ঠিক দেখলে ঠিক। যেমন রুনা বলেছে যে বোতল না, সু আবার ওর অরিজিনাল নামটা ধরেই দেখেছে। যাই হোক, এইভাবে সমালোচনা করা যায়। আমাকে সুয়েরই এক ভিউয়ার্স এসে বলেছে, নাম যদি ভুলে যাই, চম্পা নালে সম্বা, সম শিল্পী শিল্পী এই যে ভুলিয়ে ফেলি, শিল্পী ঘোষ, যে তাকে খুব ভালোবাসে কিন্তু আমাদের জন্য খারাপ লাগছে। এই যে ভেতরকার ফিলিংস, এই যে অতিরঞ্জিত না বাড়িয়ে বলা নয়, এটা কেন বুঝছি জানো? কারণ সে বলেই নিচ্ছে আমি কিন্তু ওকে ভালোবাসি, আজকে খারাপ লাগছে, এইটাই এইটাই আর কিছু না। তারপর দেখো বলার সময় আছে, অবশ্যই করে অনেক কিছু দেখছি, লাইভ দেখলাম একজনের, কি করবো ওয়াইটি ঘুরছি তখন ইপুল লাইভ দেখলাম, সেখানে প্রচুর মানুষের আমার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, কিন্তু অভিযোগ করছে বলছে, তারপরে একটা হাসির রিয়াক্ট দিয়ে ওই কমেন্টটা করছে, তার মানে ওটা তো খিল্লেই বলবো। যাই হোক, যে যেইভাবে নেয় নিগে, আমার সেখানে কিছু বলার নেই। তবে এই যে তোমার অসময়, সব্বার উদ্দেশ্যেই বলছি, অসময় বা দুর্দিনে তুমি কিন্তু মানুষ চিনবে, এই একটা সুযোগ তোমাকে দেখিয়ে দেয় সে তোমার কী বল পরিস্থিতির চাপে বা পরিস্থিতির শিকার বশবর্তী হয়ে বা ভগবান দেখিয়ে দেয় যে এখন তোমার পাশে কারা রয়েছে। আমি এত মানুষের ভালোবাসা সত্যি করেই পেয়েছি, মানে বলার অপেক্ষা রাখে না। মানে যাদের আমি সবসময় একটু বকাই দিতাম, সন্তান সম বকা দিতাম, তারা এসে মনোবল বাড়াচ্ছে, তারা এসে মনোবল বাড়াচ্ছে। যাকে এইটাই চেয়েছিলাম জানো তো, যে ভিডিও দিলে তোমরা একটু দেখো, আর কিছু না। আর এই যে অনেকে বলছো যারা ভালোবাসো যে আমার ভিডিও দুবার তিনবার করে দিচ্ছ, এটা নিয়েও কিন্তু জায়গায় জায়গায় সমালোচনা হচ্ছে। মানে তোমরা দুবার তিনবার দেখছো, এই তো কত বড় মিথ্যে কথা, এটা নিয়েও বলছে। আমি এগুলো বদার করছি না, তোমরা ভালোবাসছো, আমি তার প্রতি উত্তর পেয়ে যাচ্ছি। আমি সত্যি করেই বলছি, আমার ভিডিও ভিউজ দেখে বলো, যা দেখে বলো, আমি কিন্তু বুঝতে পারছি। আমি জানি এই এই ভিডিওটাও তোমরা দেখবে, আর আমি চাই, কারণ আমার এই মুহূর্তে ভিউজের খুব প্রয়োজন, বুঝতেই পারছো যে কর্মকাণ্ডটা হয়েছে সেটার জন্য অনেকটা মেন্টালি প্রিপারেশান নিয়েছি, এবং সেটার জন্য আর কি কী করণীয়, মোদ্দা কথা টাকা, সেটা আমি ভিউজ দেওয়ার জন্য অনুরোধ করছি বারংবার। কারণ দেখো, আমি এখানে বারংবার বলবো না যে আমি কখনো কিউআর কোড, ফোন নাম্বার এইসবে বিশ্বাসী, বারংবার বলেছি, আর এটা নতুন করে বলবো না, শুধু ভিউজ দিও এইটুখানি। আর সত্যি করে সহ ক্রিয়েটারদের যখন এই যে এখন যে একটু চলছে কারো কারোর সাথে, আমি সেখানে নাক গলাবো না, তারা যেটা বুঝবে সেটা করছে। কিন্তু আমি এখন থেকে যার সমালোচনা করব তার নাম ধরে করব, তার নাম ধরে করব। একবার যদি তুমি বিকৃত করে ফেলো না, তোমার সেই জায়গায় আসতে নিজের প্রচুর সংকোচ বোধ হবে, যেটা আমার হয়েছে, আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা দিয়ে আমি সেটা বলছি। মনে হয় ইস এটা বলবো, লোকে ভাবে তেলাচ্ছে, ইস এটা বলবো, লোকে ভাবে ও আবার পিরিত। তা আমি সমালোচনা করব, সমালোচনা করবো, সুয়ের সমালোচনা করবই করবো, করবো, নাম সু বলেই করবো। আরও আছে সবাই, তাদের নাম ধরেই বলবো। সমালোচনা তো করতেই হবে, আমরা যখন এই জোনটায় কাজ করছি তখন সমালোচনা ব্যতি রেখে ওই মেডেল দিয়ে তার ক্যারেক্টার সার্টিফিকেটটা মানে হেভি ভালো এরমভাবে বলতো, ক্যারেক্টার সার্টিফিকেট এইভাবে বলছি যে তাকে ভালো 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 বলে তো সমালোচনা করা যাবে না, এটা কেউ খাবে না। আমার খোড়াদার ভাষা দিয়ে বলবো, তবে সংযত হয়ে। আর আমি আবার বলছি সু, ওইটা বলেছি, ওইটা সরি চেয়ে নিয়েছি, আর কতবার বলবো, হ্যাঁ? আর বলেছি তো ঐতিহাসিক ভুল কেন, আমরা তো ভিডিও টু ভিডিও করি। তবে হ্যাঁ, এটা ঠিক যে সেই সময় যেটা তুমি বলতে চাইছো যে যারা তোমার ওই রকম মিট আপে গেছে, তোমার লক্ষ্যভ্রষ্ট বা বানচাল করার জন্যেই আজকে হয়তো বলার চেষ্টা করেছো, যারা যারা গিয়েছিল, কেউ কিন্তু খুব মতলবে যায়নি, আমরা কেউ না, ওখানে কারোর মধ্যে আমি শুনিনি যে হ্যাঁ এটা করতেই হবে, এটা করতে হবে। ওই উপসা উপসা আওয়াজ মেরেছি, আওয়াজ মেরেছি। সেই সময় তো কী যেন কী সব, যাই হোক, ওইগুলো আর মনে করাতে চাইছি না। তা এইটাই আমার বলার ছিল। ভিউজ দিও তোমরা, সমালোচনা করব, সমালোচনা করবোই। সমালোচনা না করেই মেনা মেনা মিনি মিনি কথা বলে কেউ তোমরা দেখতে আসবে না। আজকে আমার কন্টেন্ট নেই। আর এই শুয়ের ভিডিও দেখলাম, আর রুনারটা হাফ দেখেছি, রুনা সত্যি করে হাফ দেখেছি। আর যার ভিডিও দেখলাম যে ওই যে মুখ দেখায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাকে অন্য নামে চিনি তো, তাই তার let let let's protest let's protest সবার ভিডিও দেখলাম। যাই হোক, আমি শুয়ের উপর ভিডিও করলাম, শুয়ের ভিডিওর উপর। আর রুনা যে ওকে শু বলেছে, দেখো কানে বাজছে, দেখেছো তো, তার মানে রুনাও বুঝতে পারছি যে এটা তার কানে বাজছে। সমালোচনা হবেই। তুমি তোমার হাজব্যান্ডকে দেখি যখন করছো তখন তোমার হাজব্যান্ড, হ্যাঁ তোমার হাজব্যান্ডকে নিয়ে যতটা বলা দরকার ঠিক ততটা, শুধু তোমার হাজব্যান্ড না, এখানে সমালোচনা ঠিক যতটা বলার দরকার অবশ্যই করে মাথায় রাখতে হবে না, কোনো রকম বিকৃত মন মানসিকতা নিয়ে না। যাকে আমার আজকের এই ভিডিওটা আমি খুব নরম নরম করে বললাম। আগামীকাল থেকে অবশ্যই সমালোচনার ঝড় বইয়ে দেবো, একদম সমালোচনার ঝড় বইয়ে দেবো ভাই, দেবই দেবো। আজকে এই ভিডিওটা করলাম এই কারণে যে কন্টেন্ট নেই, একেবারে পরিষ্কার কথা, কন্টেন্ট নেই। এই ভিডিওর পর আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কি লাইভে আসবো একটু বলো প্লিজ, হ্যাঁ লাইভ কি করব? আর এইটুখানি রাখলাম, কোনো কিছু বাদ গেলে নিশ্চয়ই বলবে, তবে ব্যঙ্গ করে কেউ কোথাও আমার সম্পর্কে না বলাই ভালো, এটা ভীষণ খারাপ লাগে। না এটা আমায় কেউ বলেনি, আমারই ওই মোবাইল ঘাঁটছিলাম তো, অ্যাকচুয়ালি আমি সত্যি করেই বলছি, আমি সচরাচর কারো লাইভে যাই না, আর কেউ দিলে তখন দেখি। আজকে লাইভে গিয়েছিলাম, কি করবো ঘাঁটছি, কন্টেন্ট পাচ্ছি না তাই জন্যে। সেখানে দেখলাম দিদি দিদি করে ঠিকই, কিন্তু যাই হোক, এটা আমার আমার কেউ আমাকে চাপিয়ে দেয়নি যে দিদি আপনাকে নিয়ে এটা হচ্ছে। আমি নিজেই দেখলাম যে বলছে, কিন্তু ঠিক ওই একটা লাস্টে এমন একটা হাসি দিয়ে, যে হাসিতে চোখ দিয়েও জল পড়ে যাচ্ছে, মানে কত মারাত্মক হাসলে চোখ দিয়ে জল পড়ে, এইরকম একটা রিয়াক্ট দিয়ে দিয়ে আমার সম্পর্কে বলছে। যাকে যে যেখানে বলে বলুক, আমি আমার জায়গায় ঠিক আছি। এমন না যে আমি হাবা তালা বোবা, আমাকে যে যা বলবে তাই বুঝবো, মানে এইটা আর কি বলা আবার বা বলার চেষ্টা হলো। যাই হোক চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। লাভ you all. ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট তো করবেই, আর ভিউজ ভিউজ হুম এই মুহূর্তে ভিউজ আমার খুব দরকার। চলো লাভ you all.